অগভীর বাস্তুতন্ত্র। অগভীর বাস্তুতন্ত্রে প্রযুক্তিবিদ্যার সাহায্যে বায়ু ও জল দূষণের প্রতিরোধের চেষ্টা করা হয়। এখানে বিভিন্ন আইন প্রণয়ন করেও বিভিন্নভাবে পরিবেশ দূষণকে প্রতিরোধ করা হয়। অন্যদিকে গভীর বাস্তুতন্ত্রে দূষণের মূল কারণগুলি খুঁজে বের করে সেগুলির অবলুপ্তির কথা ভাবা হয়। মানুষ ছাড়া ও অন্যান্য সকল প্রজাতির প্রাণীর ওপরে এবং সমগ্র বাস্তুতন্ত্রের ওপরে দূষণ রোধের কথা বলা হয়। এখন অগভীর বাস্তুতন্ত্রে আবার বলা হয় কেবল ধনী সমাজের মানুষের দিকে তাকিয়ে যাদের উন্নত ধরনের প্রযুক্তিবিদ্যা আছে তাদেরই এই পৃথিবীর সম্পদকে উপভোগ করার কথা বলা হয়। এই বাস্তুতন্ত্রে বলা হয় সম্পদ যদি কমে যায় তাহলে তার মূল্য বেড়ে যাবে। কি করে? তখন অল্প সংখ্যক মানুষ সেই সম্পদটি ব্যবহার করতে পারবে। তাই গাছপালা, পশু পক্ষীকে মূল্যবান বলে মনে করা হয়। আবার অন্যদিকে গভীর বাস্তুতন্ত্রে সম্পদ বলতে সকল প্রাণীর স্বাভাবিক বাসস্থানকে ধরা হয় ও সকল প্রাণীর শত মূল্যকে স্বীকার করা হয়। দেশ ও কালের পরিপ্রেক্ষিতে বিভিন্ন বস্তুর উৎপাদনের মাধ্যম ও সেই বস্তুগুলিকে উপভোগ করার কথাও ভাবা হয় গভীর বাস্তুতন্ত্রে।